ভারতীয় ফুটবল কিন্তু এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে AIFF এর হাতে কিন্তু বেশি সময় নেই এবং সময়ের থেকেও বেশি বেশি কিন্তু অপশানসও নেই। তারা কী করবে, নিজে থেকে তারা ইন্ডিয়ান ফুটবলকে একটা স্টেবল জায়গায় নিয়ে আসতে পারবে কিনা সেটার চান্স খুবই কম এবং কোনো না কোনো এক কোম্পানির উপরে। এবং to be in fact straight cut যদি বলতে তাহলে সেই বিডিং প্রসেসের উপরেই কিন্তু ডিপেন্ড করতে হচ্ছে AIFF কে, যদি ইন্ডিয়ান ফুটবলকে একটা স্টেবল জায়গায় আনতে হয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Revsportz Bangla. এবং আজকে বলতে পারেন যে একটা ব্রেকিং নিউজই আছে, যেখানে জাস্টিস এল নাগেশ্বর রাও কিন্তু মিটিং করেছে AIFF এর সাথে এবং মঙ্গলবার অর্থাৎ পরশু দিন কিন্তু একটা ফলস্বরূপ কিছু ঘটনা হলেও ঘটতে পারে, একটা পদক্ষেপ কিন্তু নেওয়া হতে পারে, যেখান থেকে কিন্তু আমরা কোথাও না কোথাও আবার এই বিডিং প্রসেসটা হবে এবং এই বিডিং প্রসেসে হয়তো আমরা কিছু কোম্পানিদেরও দেখতে পারি। এবং যদি পুরো বিডিং প্রসেসটার কথা বলি তাহলে আপনারা জানবেন যে কিছু ডিমান্ডস থাকে অবভিয়াসলি যারা টেন্ডারটা বানায়, AIFF এবং কেপিএমজি মিলে এই টেন্ডারটা বানিয়েছে এবং এই টেন্ডারের মধ্যে কিছু ডিমান্ডস তো অবশ্যই থাকে, যেরকম সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা দিতে হবে যে কোনো কোম্পানি যারা বিডটা জিতবে, প্রত্যেক বছর দিতে হবে এই কমার্শিয়াল রাইটসের জন্য, আইএসএল এর কমার্শিয়াল রাইটসের জন্য, প্লাস রেলিগেশন রাখতে হবে, প্রমোশন রেলিগেশন, তাছাড়াও বেশ কিছু ডিমান্ডস আছে, তো আমরা জানি। কিন্তু এই যে এই ডিমান্ডসগুলো আছে টেন্ডারের মধ্যে, এই ডিমান্ডসগুলো দেখে কিন্তু কোনো কোম্পানি সেরকমভাবে বলতে পারেন যে ভায়াবল হচ্ছে না বা কার্যকরী হচ্ছে না, যে এত টাকা ডিমা এত টাকা বিড করবো বা এত টাকা দিতে হবে, সেটার রিটার্নে আমরা কি পাবো, এরকম কিন্তু অনেক কোম্পানিজই কনফিউশন হচ্ছে। এবং এই বিডিং প্রসেসটা যাতে আরও লিনিয়েন্ট করা যায় বা আরও বেশি স্মুথলি করা যায় সেটার জন্য কিন্তু AIFF দ্বারস্থ হতে পারে সুপ্রিম কোর্টে। এবং আপনারা জানেন কিছু যদি চেঞ্জ করতে হয় সেই ডিমান্ডসে তাহলে কিন্তু AIFF এর যে কনস্টিটিউশন আছে সেই কনস্টিটিউশনটা কিন্তু অ্যামেন্ড করতে হবে, অর্থাৎ চেঞ্জ করতে হবে। এবং এই কনস্টিটিউশনে কি কি আছে যদি এগুলোর কথা আমরা বলি তাহলে আপনারা জানেন যে প্রমোশন অ্যান্ড রেলিগেশন, এটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। যে প্রমোশন তো হয় নর্মাল, আমরা দেখেছি I league চ্যাম্পিয়নরা আইএসএল এ আসে, কিন্তু রেলিগেশন হয় না, অর্থাৎ যেটা ইংলিশ প্রিমিয়ার লিগে হয়ে থাকে বা বাকি প্রত্যেকটা স্মুথলি ফাংশন লিগসে কিন্তু প্রমোশন অ্যান্ড রেলিগেশন দুটোই হয়, আই লিগেও হয় সেই জিনিসটা, আইডব্লিউএলও হয়, আইএসএল এ সেই জিনিসটা হয় না। এবং এটা কিন্তু এই রেলিগেশনে কিন্তু বিরোধিতা করে fsdl। তারা কিন্তু চায় না যে রেলিগেশন হোক, অ্যাটলিস্ট আগামী দশ বছর যাতে মোটামুটি এই লিগের মধ্যে কুড়িখানা টিমস হয়ে যাক, এবং যদি কিছু টিম ডিফল্টও করে যায় বা কিছু ফ্র্যাঞ্চাইজ যদি নিজেদেরকে না চালাতে পারে, তারা যদি বেরিয়েও যায়, তাও লিগটা যাতে স্মুথলি রান করে, সেই জিনিসটার জন্য কিন্তু কোথাও না কোথাও AIFF সরি fsdl কিন্তু চায় না যে রেলিগেশনটা অ্যাটলিস্ট আগামী দশ বছরে হোক। এবং এইটা কিন্তু সরাসরি কন্ট্রাডিক্ট করছে AIFF এবং এই নতুন কনস্টিটিউশনটা। এবং এটাতে যদি চেঞ্জ করতে হয়, যেটা সবথেকে বড় ডিমান্ড বলতে পারেন fsdl এর, টাকা পয়সাটা হয়তো খুব একটা ডিমান্ড না, বাট এই কয়েকটা পয়েন্টস।
প্রথম পয়েন্ট আপনাদের বললাম যে যে রেলিগেশন, রেলিগেশনটা তারা করাতে চায় না এবং এটা যদি চেঞ্জ করতে হয়, মানে রেলিগেশন যদি বন্ধ করতে হয় আইএসএল, তাহলে কিন্তু আগেন সেই AIFF কনস্টিটিউশনেই চেঞ্জ করতে হবে, অ্যামেন্ড করতে হবে এবং এটা করার জন্য সুপ্রিম কোর্টে যেতেই হবে। এবং আমরা যা শুনতে পাচ্ছি মঙ্গলবার হয়তো এটার প্রথম পদক্ষেপ নেওয়া হতে পারে যাতে লিগটা স্টার্ট করানো যায় এবং শুধু লিগ স্টার্ট করানো নয়, বিডিং প্রসেসটা স্টার্ট করানো যায় এবং বিডটা কোনো একটা কোম্পানিকে জিতিয়ে তারপরে যাতে আইএসএলটা শুরু করানো যায়। বাট আগেন আরেকটা যদি কন্ডিশনের কথা বলি তাহলে আপনারা জানেন যে আইএসএল যে লিগটা আছে এটা ওন তো করে AIFF, কারণ এই আইএসএলটা কোন ফেডারেশনের আন্ডারে? AIFF এর আন্ডারে, আমরা সবাই জানি। কিন্তু এই ওন করে ঠিকই AIFF, কিন্তু চালায়, অপারেট করে কিন্তু fsdl। বিগত পনেরো বছর ধরে আমরা যে জিনিসটা দেখে আসছি, জিনিসটাকে পনেরো বছর রাদার দশ এগারো বছর ধরে যে জিনিসটা দেখে আসছি, জিনিসটা কিন্তু অপারেট করে fsdl কিন্তু ওন করে AIFF. এবং এই জিনিসটাতেও কিন্তু সরাসরি একটা কন্ট্রাডিক্ট হচ্ছে। নতুন যে কনস্টিটিউশন আছে AIFF, সেখানে কিন্তু ক্লিয়ারলি লেখা আছে owned and operated by A I F F হবে পুরো লিগটা। এই জন্য কিন্তু অনেক প্রবলেমস আছে। fsdl সঙ্গে সঙ্গে আরও কোম্পানিজ যারা আছে তারা কিন্তু এত টাকা ইনভেস্ট করে জাস্ট যারা অপারেটও করতে পারবে না, রেলিগেট করতে পারবে, নিজের কোনো টার্মস নেই, সেটার জন্য কিন্তু খুব একটা বিড করতে ইন্টারেস্টেড নন। এই জন্য এই দুটো পয়েন্ট কিন্তু কোথাও না কোথাও চেঞ্জ হতে পারে। এক, রেলিগেশন হয়তো বন্ধ করে দেওয়া হতে পারে এবং দ্বিতীয়ত হয়তো এই ওন্ড বাই এএফএফটা তো ঠিক আছে, কিন্তু অপারেটেড বাই fsdl বা যেই কোম্পানিটা বিড করবে বা বিড জিতবে তাদেরকে কিন্তু অপারেট অপারেশনের দায়িত্ব দেওয়া হতে পারে। তো এই কয়েকটা চেঞ্জেস আছে, এগুলো হয়তো হতে পারে, কারণ বাট আগেন কনস্টিটিউশনকে কিন্তু অ্যামেন্ড করতে হবে, তাহলে এই চেঞ্জেসগুলো হবে এবং বিডিং প্রসেসটা আরও বেশি ভায়াবল, আরও বেশি কার্যকরী করে দেওয়ার জন্য হয়তো এই ডিসিশান নিলেও নেওয়া হতে পারে। বাট আগেন যেটা আমরা বললাম, টাইম কিন্তু অনেক কম বাকি, আর মাত্র বলতে পারেন পাঁচ মাস বাকি ইন্ডিয়ান ক্যালেন্ডার শেষ হতে, এপ্রিল মাসে শেষ হয়ে যাবে। যদিও ভাগ্যবশত সুপার কাপ আগে হয়ে গেছে, তো এপ্রিল অবধি টানা যেতে পারে লিগটাকে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চার মাস আছে, আর ডিসেম্বরও আছে। সম্ভবত যা এখন যা প্রক্রিয়া আছে ডিসেম্বরে কোনোভাবেই পসিবল না লিগ স্টার্ট হওয়া, তো আমি জানুয়ারি থেকেই ধরছি, তাহলে মাত্র কিন্তু চার মাস বাকি এবং চার মাস সময়টা খুব একটা বেশি না কিন্তু একটা লিগ কমপ্লিট করার জন্য। আমরা জেনারেলি দেখে থাকি যে আইএসএল মোটামুটি পাঁচ থেকে ছ মাসের মধ্যে কমপ্লিট হয়, মাঝখানে উইন্ডো থাকে, ইন্টারন্যাশনাল ব্রেক থাকে, সেগুলো আমরা জানি, সেগুলো কিন্তু হয়। সব কিছু নিয়েই পাঁচ ছ মাসের মতো একটা সময় লাগে একটা লিগ কমপ্লিট করতে, কিন্তু সেই সময়টা আর নেই। জানুয়ারিতে যদি লিগটা স্টার্ট না হয় তাহলে কিন্তু ম্যাচেস কমা এবার শুরু হয়ে যাবে এবং ম্যাচেস কমলে কিন্তু আমরা জানি লিগের যে কম্পিটিটিভ কম্পিটিটিভনেসটা থাকে বা যেই জিনিসটা থাকে, লিগ একটা বড় ফরম্যাটের গেম, বড় ফরম্যাটের টুর্নামেন্ট, সেটা কিন্তু কোথাও না কোথাও হ্যাম্পার হতে পারে এবং এটা কিন্তু সরাসরি দাগ কাটতে পারে ইন্ডিয়ান ফুটবলে। তো অবশ্যই আমাদের নজর থাকবে এই দিকে, কী কী আপডেট হলো সেসব আপনাদেরকে সবার আগে জানিয়ে দেবো। এখনও পর্যন্ত আজকে মিটিং হয়েছে জাস্টিস এল নাগেশ্বর রাওয়ের সাথে AIFF এর, এবং মঙ্গলবার আমাদের সকলেরই চোখ থাকবে কিন্তু সুপ্রিম কোর্ট এবং AIFF এর দিকে। সেখানে কী হয় অবশ্যই আমরা জানতে পারলে আপনাদের জানিয়ে দেবো Revsportz Bangla পর্দায়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।